আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 30 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, 30 নম্বর পৃষ্ঠায় এখানে কয়টি প্রশ্ন আছে, এর উত্তর দিতে হবে। এখানে বলা হয়েছে মোট সদস্য সংখ্যা, তারপর বলা হয়েছে কি কি পদ বা পদবি থাকবে, তারপর বলা হয়েছে তাদের কার কি কাজ হবে, তারপর বলা হয়েছে সাধারণ সদস্য কারা হতে পারবে, সাধারণ সদস্যদের অধিকার ও কর্তব্য কী থাকবে। এই প্রশ্নের উত্তরগুলো আমরা দিব। তো প্রথমেই প্রশ্ন ছিল মোট সদস্য সংখ্যা, তো এটার উত্তর হবে মোট সদস্য সংখ্যা 10 জন। এরপরে কি কি পদ বা পদবি থাকবে, এর উত্তর হবে কমিটির পদ বা পদবিগুলো হচ্ছে মানে কি সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ, দপ্তর সম্পাদক, তথ্য ও প্রচার সম্পাদক, তারপর হচ্ছে সদস্য। তোমরা এভাবে 1 2 3 এভাবে দিয়ে ডট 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 দিয়ে রাখবে। এরপর বলা হয়েছে তাদের কার কি কাজ হবে। দেখো, এখানে লিখতে পারি কমিটিতে থাকা প্রত্যেক সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করবে এবং তাদের মানে কি তদারকি করবে সভাপতি ও সাধারণ সম্পাদক সহ উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা। এরপর বলা হয়েছিল সাধারণ সদস্য কারা হতে পারবে। এই ক্লাবের সাধারণ সদস্য পদ তারাই পাবে যারা এই বিদ্যালয়ের শিক্ষার্থী এবং যারা নিয়ম মেনে চলা মানে কি নিয়ম মেনে চলা ও কল্যাণজনকমূলক বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে আগ্রহী। এরপর সাধারণ সদস্যদের অধিকার ও কর্তব্য কী থাকবে। দেখো, এখানে হবে যে সাধারণ সদস্যদের দায়িত্ব ও কর্তব্য হলো এই ক্লাবের সার্বিক বিষয় খেয়াল রাখা এবং প্রয়োজনীয় সকল কাজে সম্পাদন করা।